নমস্কার, আমি Astrologer শ্রী Goutam Bose. অনেক দিন পর আবার আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে, আপনারা জানেন সামনেই আমাদের ধন ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি আসতে চলেছে। সেই তিথি নিয়ে আপনাদেরকে কিছু এই ভিডিওতে জানাবো। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অনেক বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেল Astrologer Goutam Bose অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনত্রয়োদশী বা ধনতেরাস উৎসব পালিত হয় এবং এই দিন সম্পর্কে অনেক কিছু কথা আমরা আপনারাও জানেন, আমরাও জানি। সাধারণত মনে করা হয় যে এই তিথিতে সমুদ্র থেকে সমুদ্র মন্থনের ফলে মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল এবং ধন্বন্তরী দেবের আবির্ভাব ঘটেছিল। সেই কারণে এই দিনের এত বেশি গুরুত্ব রয়েছে। এবং দেখবেন এই ধনতেরাস তিথিতে সাধারণত প্রত্যেকেই আমরা বিভিন্ন ধাতুর জিনিসপত্র ক্রয় করি। বাড়িতে মা লক্ষ্মীর সঙ্গে গণেশের পুজো হয়, অনেক বাড়িতে মা লক্ষ্মীর সঙ্গে গণেশ গণেশজির সঙ্গে আবার ধন্বন্তরী দেব এবং কুবের দেবের পুজো করা হয়। অনেকে অনেক কিছু কেনেন। তো আজকে সেই ধনত্রয়োদশী সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই বছর ধনত্রয়োদশী তিথি পড়ছে আঠেরোই অক্টোবর শনিবার বেলা একটা একত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে পরের দিন উনিশে অক্টোবর রবিবার একটা বেজে চুয়ান্ন মিনিট দুপুরবেলা। ধনত্রয়োদশী তিথিতে জিনিসপত্র কেনাকাটার তো সময়কাল এই শনিবার দিন দুপুর একটা একত্রিশ থেকে রবিবার দুপুর একটা চুয়ান্ন পর্যন্ত, অর্থাৎ আঠেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। কিন্তু আপনারা যে সময়টা খুব ভালো হবে জিনিসপত্র কেনার জন্য সেই সময়টা হচ্ছে শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে, মানে আঠেরো তারিখ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কিন্তু কেনাকাটার জন্য ভালো। যদিও আপনারা পরের দিন পর্যন্ত কেনাকাটা করতে পারেন। এবং পুজো করার যে জিনিসপত্রগুলো আমরা ধনতেরাসের দিন কিনি সেগুলো সাধারণত মা লক্ষ্মীর কাছে রেখে, ধাতুর বাসনপত্র, অনেকে কয়েন কেনেন, এগুলো মা লক্ষ্মীর কাছে রেখে যে পুজোটা সম্পন্ন হয় সেই পুজো করার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। যাই হোক, এবারে ধনতেরাসের দিন সাধারণত কি কি কিনবেন না একটু শুনে নিন। এবছর ধনত্রয়োদশী তিথি শনিবার পড়েছে। শনিবার আপনারা জানেন যে সর্ষের তেল এবং লোহার কোনো জিনিসপত্র এগুলো কেনা নিষেধ, গাড়ি কেনা নিষেধ। যদি অনেকে দেওয়ালিতে গাড়ি কেনেন তাহলে চেষ্টা করবেন যে ধনত্রয়োদশীর দিন অর্থাৎ শনিবার দিন লোহার জিনিস বা গাড়ি না কেনার। আপনারা সেই দিন টাকা পয়সা অ্যাডভান্স দিতে পারেন, জমা দিতে পারেন, কিন্তু কিনবেন দেওয়ালির দিন অর্থাৎ তার পরের দিন শনিবার বাদে। ওই দিন সর্ষার তেল, কালো রঙের জামা কাপড় এই ধরনের জিনিসপত্র কিনবেন না। এবং ধনত্রয়োদশীর দিন চেষ্টা করবেন কালো রঙের জামা কাপড়, স্ত্রী এবং পুরুষ নির্বিশেষে সবাই কালো রঙের জামা কাপড় পরাটাকে এড়িয়ে চলবেন।
ধনত্রয়োদশীর দিন প্লাস্টিকের কোনো জিনিস কিনবেন না, কাঁচের কোনো জিনিসপত্র কিনবেন না, কালো রঙের কোনো জিনিসপত্র কিনবেন না, ধারালো জিনিস, ছুরি কাঁচি এগুলো কিনবেন না এবং চেষ্টা করবেন লোহার এবং অ্যালুমিনিয়ামের জিনিসও যতটা এড়িয়ে চলা যায় না কিনলে ভালো। এবারে আপনারা কি কিনবেন? সাধারণত মনে করা হয় ধনত্রয়োদশীর দিন ধন মানে ধন্বন্তরী দেব সমুদ্রগর্ভ থেকে যেহেতু হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য জলের কোনো পাত্র কেনা এই দিন খুব শুভ। সবাই মানে যে কোনো রাশি লগ্নের মানুষ হোক, তারা কিন্তু জলের কোনো পাত্র, যেমন জলের কোনো কলসি হোক, কোনো রকম জল রাখার জগ হোক, গ্লাস, এগুলো কিন্তু ঘটি, এগুলো কিনতেই পারে। এবং এই দিন রূপোর দেখবেন কয়েন, লক্ষ্মী গণেশের কয়েন অনেকে কিনেন, সামর্থ্য মতো সোনার গহনা অনেকে কেনেন। এবং এই দিন মনে করা হয় পুজোর সামগ্রী কিনলে খুব ভালো, যেমন ধরুন পুজোর জন্য ঘন্টা, প্রদীপ, ধূপদানি এবং পুজোর যে সমস্ত সামগ্রী, ছোট ছোট ঠাকুরের যে থালা, বাটি, গ্লাস, এগুলো কিনলে যথেষ্ট ভালো হয়। তবে সাধারণত যাদের মেষ রাশি, বৃশ্চিক রাশি, এরা তামার কোনো জিনিসপত্র কিনলে ভালো। বৃষ রাশি এবং যারা হচ্ছে আপনার কর্কট রাশি, এদের জন্য কিন্তু রূপোর জিনিস ক্রয় করা ভালো। মিথুন রাশি এবং যারা কন্যা রাশি, এদের জন্য ব্রোঞ্জের জিনিসপত্র না পারলে তামার জিনিস রূপোর জিনিসপত্র কেনা ভালো। সিংহ রাশির জন্যও কিন্তু তামার জিনিসপত্র কেনা ভালো। মীন রাশি, ধনু রাশির জন্য আপনারা চেষ্টা করবেন সোনার কোনো জিনিস কেনা এবং না পারলে প্রত্যেকের জন্য কিন্তু রূপোর কয়েন বা রূপোর কোনো জিনিসপত্র আপনারা ক্রয় করতে পারেন। পেতলের কোনো জিনিসও ধনু রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা ক্রয় করতে পারেন। সাধারণত যাদের সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, তারা তামার কোনো জিনিসপত্র কিনবেন। রূপোর জিনিসপত্র সবাই কিনতে পারে, তবে রূপোর জিনিসপত্র কিন্তু বৃষ রাশি, তুলা রাশির জন্য খুব বেশি ভালো হবে, শুভ ফল দেবে, এগুলো আপনারা কিনতে পারেন। আর যাদের মকর রাশি এবং কুম্ভ রাশি রয়েছে, তারা স্টিলের কোনো জিনিসপত্র পাশাপাশি রূপোর কোনো জিনিসপত্র আপনারা ক্রয় করতে পারেন। তবে এই দিন যাই কিনুন না কেন, লোহার জিনিস, প্লাস্টিকের জিনিস, কাঁচের জিনিস এগুলো অ্যাভয়েড করবেন। কালো রঙের জামা কাপড়, ধারালো জিনিস অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন যে কোনো জিনিসই কিনবেন, ঝাড়ু বাদে যে কোনো জিনিসই কিনবেন, তার সঙ্গে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে কড়ি এবং চেষ্টা করবেন ধনে যে মশলা হয়, ধনে মশলা, এগুলো কিন্তু লবণ, এগুলো অবশ্যই ক্রয় করবেন। এবং এগুলো যা ক্রয় করবেন, বাসনপত্র, অলংকার, যে যে কোনো কিছু ক্রয় করবেন, এগুলো মা লক্ষ্মীর সামনে রেখে কিন্তু পুজোটা করবেন। পুজো করে এবং দেওয়ালি তিথি পেরিয়ে গেলে এই জিনিসগুলো আপনারা আপনারা ব্যবহার করবেন। মনে করা হয় ধনত্রয়োদশীর দিন যা কিনি আমরা, সেগুলো, সেই সম্পদগুলো তেরো গুণ বৃদ্ধি পায়। আশা করি ধনত্রয়োদশী এবং দেওয়ালি আপনাদের খুব ভালো কাটুক। সবাইকে আগাম কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।